নামাজ পড়া যেরকম ফরজ, রোজা রাখা যেরকম ফরজ, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করা অনুরূপভাবে ফরজ, কোনো পার্থক্য নাই। বলতে পারেন হুজুর ধর্ম আর রাষ্ট্রটা তো আলাদা জিনিস। গতকালকে দেখলাম এক ইসলামী মূল্যবোধের নামধারী দলের নেতা, যেহেতু মিডিয়ায় আসছে পরিষ্কার নামই বলা যায়, বিএনপির বর্তমান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এই যে আল্লাহর রসুলের ব্যঙ্গচিত্র নিয়ে সারা দুনিয়াব্যাপী যে আন্দোলন শুরু হয়েছে, সারা দুনিয়ার মুসলমানরা জাগ্রত হয়েছে, তিনি প্রায় এক সপ্তাহ পরে মন্তব্য করছেন কোনো ধর্মীয় নেতার ব্যঙ্গচিত্র এটা বিএনপি সমর্থন করে না। কথাটা খেয়াল করেন, ধর্মীয় নেতা।
নাউজুবিল্লাহ।
আমাদের নবী কি শুধু ধর্মীয় নেতা? সবাই বলেন ধর্মীয় নেতা না গোটা জাতির নেতা? তিনি কি শুধু আরবের নেতা না গোটা দুনিয়ার নেতা? ধর্মীয় নেতা হলো গৌতম বুদ্ধ, ধর্মীয় নেতা হলো রাধা কৃষ্ণ। গৌতম বুদ্ধ সে ধর্মের প্রধান কিন্তু রাষ্ট্রের প্রধান না। রাধা কৃষ্ণ ধর্মের প্রধান কিন্তু রাষ্ট্রের, কিন্তু আমার নবী ধর্মেরও প্রধান রাষ্ট্রেরও প্রধান। যে সমস্ত ইসলামের নামধারী মূল্যবোধের দোহাই দিয়ে মুসলমানদেরকে ধোকা দিয়ে বোকা বানাচ্ছেন, আমার নবীকে শুধু ধর্মীয় নেতা মনে করতেছেন, আমি মনে করি আপনি একটা মূর্খ ছাড়া আর কিছু হতে পারেন না। আপনার অনেক পড়াশোনা করার দরকার। আমার নবী শুধু ধর্মীয় নেতা না, আমার নবী এই জাতির নেতা। এই পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যিনি লিখিত সংবিধান প্রণয়ন করছেন, এই যে মদিনার সনদ, মদিনার সনদ বললেও আমরা মুখে ফেনা তুলি, মদিনার সনদটা কি? মদিনার সনদ হলো এমনই একটা লিখিত সংবিধান, যেই সংবিধান হলো পৃথিবীর মধ্যে সর্বোৎকৃষ্ট মানের অসাম্প্রদায়িক একটা লিখিত সংবিধান, এবং সেটা প্রণয়ন করছে আমার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর আগে গোটা দুনিয়ার কোনো এজাম, কোনো নেতা লিখিত সংবিধান প্রণয়ন করতে পারেন নাই। সেই নেতাকে শুধু ধর্মীয় নেতা বললে আমার নেতাকে অপমানিত করা হয়, আমার নেতাকে তাচ্ছিল্য করা হয়। আমরা জোর প্রতিবাদ জানাই। যারা ধর্ম এবং রাষ্ট্রকে আলাদা করতেছেন, আমি মনে করব আপনারা বোকার স্বর্গে বাস করতেছেন। ধর্ম আর রাষ্ট্র আলাদা হতে পারে না। আল্লাহর রসুলের পরে ওমর ফারুক, হযরত আবু বকর সিদ্দিক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপ্রধান ছিলেন না? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রপ্রধান ছিলেন না? ধর্মীয় নেতা ছিলেন, রাষ্ট্রীয় নেতা ছিলেন।